আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি HSC-ICT নিয়ে আলোচনা করব। আইসিটি তৃতীয় অধ্যায় সংখ্যা রূপান্তর নিয়ে আলোচনা করব। তোমরা যারা আমার আগের ক্লাস করছো তারা হয়তো সংখ্যার যে বেসিক পার্ট আছে ওইটা আশা করি জানো। আমরা আজকে করব দশমিক থেকে বাইনারি, এটা রূপান্তর নিয়ে আলোচনা করব। আমি একটা টেকনিক লিখে দিলাম 10 এবং 10 এবং মানে হচ্ছে দশমিক সংখ্যাকে যে কোনো সংখ্যা নিতে ভাগ করতে হবে। তো আমি 30 লিখে 10 লিখছি, এটা দশমিক অঙ্ক। এখানে হোয়াট লিখে 2 লিখছি, এটা হচ্ছে বাইনারি অঙ্ক। অর্থাৎ দশমিক থেকে কোথায় যাবো? বাইনারিতে। তো আমাদের শর্ত বলছে দশমিক থেকে যে কোনো সংখ্যায় যা ভাগ, অর্থাৎ দশমিক থেকে বাইনারিতে যাচ্ছে তখন কি করবো আমরা? ভাগ করবো। তো 30 আমরা লিখে নিলাম, 30কে ভাগ করবো আমরা 2 দিয়ে। তো 2 দিয়ে ভাগ করে তুমি যদি 30কে ভাগ করো দেখবা 2 দিয়ে ভাগ করো 15 দুগুণা 30, অর্থাৎ অবশিষ্ট কেউ থাকে না, তাহলে আমরা 15 লিখে দাগ দিয়ে 0 লিখবো। অবশিষ্ট না থাকলে এভাবে দাগ দিয়ে 0 লিখতে হয়। এরপর আমরা আবার 2 দিয়ে ভাগ করলাম 15-এ। 15 যদি আমরা 2 দিয়ে ভাগ করে দিই, আমরা 15 ভাগ 7 দুগুণা 14, হিসাব করো তোমরা, 7 দুগুণা 14 আর থাকে 1, তাহলে এখানে লিখবা 7 আর এখানে লিখবা 1, এক অবশিষ্ট থাকে। আবার যদি তুমি ভাগ করো 3 দুগুণা 6, তাহলে 3 1 থেকে যায় 7 তো। আবার যদি তুমি ভাগ করো 2 একে 2 আর 1 থেকে যায় 3 তো। এখন এখানে কখনো অঙ্ক রাখা যাবে না, মানে 1 2 3 যাই হোক এখানে রাখতে পারবো না, এজন্য আমরা আবার 2 দিয়ে ভাগ করবো। এখন একটা ছোট, এক ছোট হলে এক তো আসলে 2 দিয়ে ভাগ করা যাবে না, না গেলে আমরা এখানে 0 লিখে 1 এটারে বের করে দিব, বুঝছো? আচ্ছা, তো এখন উত্তর সবসময় হয় নিচ থেকে উপরের দিকে। অনেকে MSB থেকে LSB লেখে, মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে নো সিগনিফিক্যান্ট বিট, এভাবে করে লেখে। আমরা এভাবে লিখবো না, আমরা সবসময় এভাবে করে মনে রাখবো, সেটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে রেজাল্টটা লিখে দিব এই পাঁচটা। তো আমরা যদি লিখি 1 1 1 1 1 2 3 4 0 1, এটা লিখে ব্র্যাকেট দিয়ে 2 লিখে দিই। আমি আরেকবার একটু বুঝাই দিই। ধরো তোমার কাছে 10 হেবা, 10 হেবা মানে হচ্ছে দশমিক অঙ্ককে যে কোনো অঙ্কে নিতে ভাগ। আমরা 30 নিলাম, 30কে প্রথমে 2 দিয়ে ভাগ করলাম, তাহলে পেলাম কত? 15। অবশিষ্ট কেউ নেই, 15 দুগুণে 30, অবশিষ্ট কেউ নেই, এই জন্য 0 লিখে দিলাম। আবার 2 দিয়ে ভাগ করলাম, 7 দুগুণে 14, 1 আছে, তাহলে 1 বাইরে লিখলাম দাগ দিয়ে। আবার 2 দিয়ে ভাগ করলাম, 3 দুগুণে 6, 1 আছে, 7 তো 1 আছে, 1 বাইরে লিখলাম। আবার 3 দিয়ে 2 দিয়ে ভাগ করে 2 একে 2, 1 লিখলাম, 1 অবশিষ্ট আছে সেটা বাইরে লিখলাম। আবার 2 দিয়ে ভাগ করবো 1 রে, 1 লিখলে 1 যেহেতু ছোট তাকে ভাগ করা যাবে না, এই জন্য 0 লিখে 1 বাহিরে লিখে দিলাম। রেজাল্ট হয় নিচ থেকে উপরের দিকে, আমরা নিচ থেকে উপরের দিকে রেজাল্টটা লিখে দিলাম। এই পার্টটা 1 4টা আর 0 1। আমি আরেকটা আলোচনা করবো, এরপর এই পার্টটা আমরা এখানে ক্লোজ করব। আশা করি 5 মিনিটের ভিতরে তোমরা এই রূপান্তরটা পারবা ইনশাল্লাহ।
আমরা এবার আসো, ধরো একটা অঙ্ক নিলাম 35, একটা অঙ্ক নিই 10, এটাকে আমরা নিয়ে যাব কোথায়, আমরা নিব বাইনারিতে দুই। তাহলে আমরা এটাও সেম 35কে যদি বাইনারিতে নিতে আমাদের দিয়ে ভাগ করতে হবে। তো হিসাব করো তুমি 16 দুগুণে 32 আর 17 দুগুণে 37, তাহলে 17 এক থেকে যায়, এক বাহিরে লেখো। আবার 2 দিয়ে ভাগ করো, হিসাব করো 7 দুগুণে 14, 8 দুগুণে 16, তাহলে 8 এক থেকে যায়, 17 তো এক লিখলাম। আবার 2 দিয়ে ভাগ করে 4 দুগুণে 8, এখন 4 দুগুণে 8 মিলে গেছে মানে অবশিষ্ট কেউ নেই, দাগ দিয়ে 0 লিখতে হবে। আবার 2 দিয়ে ভাগ করে আমরা 2 দুগুণে 4, 2 দুগুণে 4 মানে 2 কেউ থাকে না 0। আবার 2 দিয়ে ভাগ করে 2 একে 2 কেউ থাকে না 0। এখন আমরা আগের মতো, আগেই তো বলছিলাম আমরা এখানে 1 রাখতে পারবো না, আমরা এখানে 0 আনতে হবে। এজন্য আমরা আবার এটাকে 2 দিয়ে ভাগ করবো, ভাগ করলে 0 লিখে এক এটাকে বের করে দিব, কারণ এক তো ছোট, একে ভাগ করা যাবে না, এই জন্য একে বের করে দিলাম। উত্তর হবে নিচ থেকে উপরের দিকে, মানে এই পার্টটা আমরা উঠে দিব 1 ডাবল 3 0 1 1 লিখে ব্র্যাকেট লিখে তুমি বাইনারি লিখে মানে 2 লিখে দিবা শেষ। এভাবে করে আমরা দশমিক থেকে বাইনারিতে যেতে পারি। এ পর্যন্তই সবাই, আমি এরকম করে আইসিটি পদার্থ রসায়ন ক্লাস দিব, তোমরা সবাই আমার পাশে থাকবা আর সাথে থাকবে ইনশাআল্লাহ। আশা করি এসএসসি এবং এইচএসসি তে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। এ পর্যন্ত আসসালামু আলাইকুম।